পারবে না, তার কারণ কি? এরা জানে এদের মধ্যে একটা গোপন বোঝাপড়া হয়ে গেছে। কি বোঝাপড়া হয়েছে? যে দিল্লিতে মোদি থাকবে আর রাজ্যে দিদি থাকবে, কলকাতায় দিদি থাকবে আর দিল্লিতে মোদি থাকবে, আর দুজনে মিলেই গট আপ করে সেটিং করে এই রাজনীতি বজায় রেখে দেবে। আমরা লড়তে নেমেছি এই সেটিং এর বিরুদ্ধে, আমরা লড়তে নেমেছি এই বাইনারি এরা যে বোঝাতে চাইছে তৃণমূলের বিকল্প বিজেপি আর বিজেপির বিকল্প তৃণমূল, এর বিরুদ্ধে আমরা লড়তে নেমেছি। কোথায় যাবে মানুষ? রান্নার গ্যাসের দাম 1150 টাকা, পেট্রোলের দাম 106 টাকা, ডিজেলের দাম 91 টাকা। সাধারণ বাড়ির মেয়ে বউরা কোথায় যাবে? মা বোনেরা কোথায় যাবে? সাধারণ বাড়ির ছেলে মেয়েরা কোথায় যাবে? আমরা জানতে চাই। এই নির্বাচনে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে, মাথায় রাখবেন। বিজেপি এসে সব গুলিয়ে দিয়ে ধর্ম ধর্ম করে ভিড়িয়ে দেবে, তৃণমূলও ধর্ম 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 করে গুলিয়ে দেবে, কিন্তু আমরা যেন ওদের গোলানোতে পা না দিয়ে দিই। ওরা চাইবে এবারের ভোটে মন্দির আর মসজিদকে ইস্যু করতে, ওরা চাইবে এবারের ভোটে রাম আর আল্লাহকে ইস্যু করতে, ওরা চাইবে এবারের ভোটে ধর্মকে সামনে রেখে নির্বাচনে জিততে। কিন্তু আমাদের কথা, আমরা ওদের ফাঁদে পা দেব না। ওরা ধর্মকে ইস্যু করে লড়বে, আমরা মানুষের রুটি রুজি বেরোজগারি, আমরা মানুষের কষ্ট যন্ত্রণা একে তীব্র, একে তীব্র থেকে তীব্রতর করা, এই লড়াই লড়তে নেমেছি আমরা। এটাকেই আমাদের প্রতিষ্ঠা করতে হবে। বিজেপি আমাদেরকে এসে একটা টুক করে ইস্যু সামনে ধরিয়ে দিল, আর আমরা সারাদিন ধরে তাতে যদি আলোচনায় মেতে গেলাম, তাহলে বুঝবেন আমরা ওদের জালে পড়ে গেলাম, আমরা ওদের ফাঁদে পা দিয়ে দিলাম। আমরা ওদের ফাঁদে পা দেব না, আমরা আমাদের কথা বলবো। 100 দিনের কাজের টাকা গেল কোথায়? 100 দিনের কাজের টাকা, যারা কাজ করলো 100 দিনের কাজের টাকা কেন পাবে না? জব কার্ডের টাকা কোথায় গেল? জব কার্ডের টাকা কারা নিয়ে এসেছিল? 100 দিনের কাজের টাকা মানুষকে এবার বলবার সময় এসছে। আপনারা যারা এই কর্মী সম্মেলনে এসছেন, কর্মী সভায় এসছেন, আপনাদেরকে বলছি, বলবেন আপনারা ফিরে গিয়ে সাধারণ মানুষের কাছে, 100 দিনের কাজের টাকা আমরা চালু করেছিলাম, আমরা 100 দিনের কাজ আমরা চালু করেছিলাম 2004 সাল। এই আমি যেমন ভোটে দাঁড়িয়েছি, এমনভাবে 61 জন সাংসদ যখন দিল্লিতে গেছিল, সেই সময় গরিব সাধারণ প্রান্তিক খেটে খাওয়া মানুষের যাতে
100 দিনের কাজ থাকে বছরে, তার জন্য আমরা আইন নিয়ে এসেছিলাম যে 100 দিনের কাজের অধিকার দিতে হবে। 2004 থেকে চলে আসছিল। আমরা তারপর সংসদে দাঁড়িয়ে বললাম 100 দিন নয়, এবার 100 দিনকে বাড়িয়ে 200 দিন করতে হবে। আজকে এমন একটা অবস্থায় নিয়ে গিয়ে তৃণমূল দাঁড় করালো আর বিজেপি দাঁড় করালো, গ্রামের খেটে খাওয়া মা বোনেরা যারা 100 দিনের কাজ করলো, তারা আজকে জব কার্ডের টাকা পাচ্ছে না, তারা আজকে 100 দিনের টাকা পাচ্ছে না। বিজেপির কেন্দ্রের সরকার বলছে তৃণমূল চুরি করেছে, তৃণমূল লুট করেছে। আমরা বলছি হ্যাঁ করেছে, আমরা জানি তো। তৃণমূল বলছে জোর করে বিজেপির টাকা আটকে রেখেছে, আমরা বলছি আমরা তাও জানি। কিন্তু বিজেপি তো জানে তৃণমূলের কোন কোন নেতারা 100 দিনের টাকা চুরি করেছে। গোটা পশ্চিমবাংলায় বিজেপি 100 দিনের কাজের টাকা চুরি নিয়ে, জব কার্ড চুরি নিয়ে একটা কোনো এফআইআর করেনি, একটা এফআইআর করেনি। মমতা ব্যানার্জি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে সকাল বিকেল। এমনকি ওই সন্দেশখালী শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে সকাল বিকেল সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু এ বাংলার প্রাপ্য 100 দিনের কাজের টাকার জন্য মমতা ব্যানার্জি একবারও সুপ্রিম কোর্টে গেল না। তার কারণ কি? বিজেপি আর তৃণমূল চাইছে এই 100 দিনের যে বিষয়, এটাকে ঝুলিয়ে রাখতে। তাতে আমার বাংলার মা বোনেরা, তাতে আমার বাংলার কৃষক ভাইয়েরা, তারা যদি মরে মরুক, তারা যদি কষ্টে থাকে থাকুক, তারপরেও এরা যাতে 100 দিনের কাজের টাকা না পায়, এ ওর দিকে আঙুল তুলবে আর ও ওর দিকে আঙুল তুলবে, আর মাঝখান থেকে আমাকে আপনাকে হাতে কৌটো ধরিয়ে দেবে, কৌটো, তবু আমাদের অধিকারের টাকা এরা দেবে না। কোথায় যাবে? মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে আছি, মেদিনীপুরের মাটিতে। আমি যে স্কুলে পড়তাম, আমার গ্রামে যে স্কুলে আমি পড়তাম, সেখানের আমাদের 6 জন শিক্ষক ছিলেন মেদিনীপুরের। বামফ্রন্টের আমল, প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তার এমনকি তার পরেও বিভিন্ন সময়তে কে প্রথম হয়েছে মাধ্যমিক পরীক্ষায়? মেদিনীপুর।
মাধ্যমিক পরীক্ষায় মেদিনীপুর। সেই পূর্ব মেদিনীপুরের ছেলেমেয়েরা, তমলুকের ছেলেমেয়েরা, এই এলাকার ছেলেমেয়েরা যারা এত ভালো পড়াশোনা করলো, তারা এই বাজারে এখন কোথায় যাবে কাজ খোঁজার জন্য? এই প্রশ্নের উত্তর এখন আমাদেরকে খুঁজতে হবে।
তাই আমাদের কথা খুব স্পষ্ট, আমরা কেন লড়ছি? আমরা লড়ছি তার কারণ পশ্চিমবাংলাটা চুরি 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 করে চুরি স্বর্গরাজ্যে পরিণত করে দিয়েছে। এই আজকেও কলকাতার গার্ডেন রিচে একটা বিশাল বড় বহুতল ভেঙে পড়েছে, প্রমোটার গ্রেপ্তার হয়েছে। ববি হাকিম মেয়র, তিনি বলছেন এর জন্য cpim দায়ী। cpim ক্ষমতা থেকে চলে গেছে 2011 সালে, বাড়ি তৈরি হচ্ছে 2024 সালে, সেই বাড়ি ভেঙে পড়ছে, তার জন্য আপনি বলছেন cpim দায়ী। কলকাতা কর্পোরেশন তৃণমূল চালাচ্ছে 20 বছর ধরে, এক বছর দু বছর নয়, 20 বছর ধরে তৃণমূল কলকাতার কর্পোরেশন চালাচ্ছে। সেই কলকাতা কর্পোরেশনে বাড়ি ভেঙে পড়ছে, তারপরেও আপনি বলছেন cpim দায়ী। তার কারণ এ বাংলার মানুষ আমরা বুঝতে পারছি আপনারা এখন সিপিএম এর ভূত দেখছেন, যা কিছু হচ্ছে তার জন্য বলছেন এখন cpim দায়ী। আমরা বলছি আরো বেশি বলতে থাকুন, বাংলার মানুষ বুঝে গেছে কে কার বিরুদ্ধে লড়ছে। একমাত্র সিপিএম, একমাত্র বামপন্থী দল, আমরা একমাত্র লাল ঝান্ডার দল যারা আমরা বলেছি যারা চুরি করেছে, যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের ওপারে পাঠাতে হবে। সে যে কোনো দলের হোক, সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে, দল বদল করে সে বাঁচতে পারে না।